আমরা এখন silk route ট্যুরে। দেখুন প্রকৃতির কি খেলা আর কি সুন্দর লাগছে নৈসর্গিক প্রকৃতির শোভা। টেম্পারেচার 3-4 ডিগ্রির আশপাশে। আমরা সিল্ক রুটের সর্বোচ্চ পয়েন্ট কুপাপ থেকে 15 কিলোমিটার দূরে এখনো। গত 7 দিন ধরে কিছু না কিছু সময় ধরে বরফ পড়ছে এবং তার ফলাফল এই অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য। এই অপরূপ সৌন্দর্যের টানে ছুটে আসতে হয় সিল্ক রুটে বারবার। তবে এই ধরনের সৌন্দর্য দেখতে পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমরা প্রায় 12-13 বার silk route এসেছি, কিন্তু এত বরফ এবং এই ধরনের সৌন্দর্য সত্যি মন পাগল করে দেয়। আমাদের গাড়ির ড্রাইভার মিংমা, সেও সবসময় গাড়ি নিয়ে এখানে আসে। তার বক্তব্য অনুযায়ী যে আজকের সৌন্দর্য খুব কম সেও দেখতে পেয়েছে।
এখন বরফ ধরবে না, আমরা কেউ বরফ ধরিনি।